Kalyani ইউনিভার্সিটির আন্ডারে যারা নিউ থার্ড সেমিস্টার দিয়ে ফোর্থ সেমিস্টারে উঠবে এনইপি সিস্টেমে, তাদের ফোর্থ সেমিস্টারে অর্থাৎ চতুর্থ সেমিস্টারে কোন কোন বিষয়ের পরীক্ষা হবে একবার দেখে নেবে তোমরা। তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেমিস্টারে 5টি করে পরীক্ষা দিয়ে এসেছিলে, এবার তোমরা পরীক্ষা দেবে 4টি পেপারের। 4টি পেপারের মধ্যে তোমাদের থাকছে প্রথম দুটি পেপার হচ্ছে মেজর পেপার থাকছে। মেজরের তোমরা এতদিন পড়েছিলে একটি করে পেপার পড়েছিলে, এবার তোমরা মেজরে পড়বে দুটি করে পেপার পড়বে। সেখানে কিন্তু 60 নম্বরের লিখিত পরীক্ষা, 15 নম্বরের ইন্টারনাল এবং প্রেজেন্ট থাকবে। দুটোর ক্ষেত্রে সেম 75 + 75। মাইনরের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে একটি পেপার পড়তে হবে এবং মাইনরের জন্য তোমাদের থাকবে 40 + 10, 40-এ লিখিত পরীক্ষা হবে, 10 নম্বরে ইন্টারনাল এবং প্রেজেন্ট। এবং তোমাদের এই মাইনরের ক্ষেত্রে কিন্তু তোমরা সেকেন্ড সেমিস্টারে যে বিষয়টি তোমাদের মাইনর ছিল, তোমাদের কিন্তু সেই বিষয়টি কিন্তু মাইনর হিসেবে থাকবে ফোর্থ সেমিস্টারে। তোমাদের কিন্তু মাইনর সাবজেক্ট চেঞ্জ হবে না। তোমাদের কিন্তু এবার কোনো এমডিসি সাবজেক্ট থাকছে না এবং তোমাদের এইচএসসি বিষয় থাকছে না, বিএসসি থাকছে না। তোমাদের থাকছে এবার এইসি পেপার। এইসি পেপার তোমাদেরকে এবার পড়তে হবে এমআইএল, অর্থাৎ তোমাদের কিন্তু ল্যাঙ্গুয়েজ পড়তে হবে। যারা বেঙ্গলি মিডিয়াম আছে প্রত্যেকের জন্য কিন্তু এটা বেঙ্গলি থাকবে এবং ইংলিশ মিডিয়ামের জন্য কিন্তু থাকবে এটা ইংলিশ। যারা হিন্দি পড়বে হিন্দি, উর্দু পড়তে পারবে। তো এটা কিন্তু প্রত্যেকের জন্য থাকবে বেঙ্গলি মিডিয়ামের জন্য। এক্ষেত্রে কিন্তু এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, 40 নম্বরের তোমাদের পরীক্ষা হবে লিখিত, 10 নম্বরের ইন্টারনাল এবং প্রেজেন্ট, টোটাল 50 নম্বরের পরীক্ষা হবে। তোমরা কিন্তু সমস্ত বিষয়ের নোটস আমাদের থেকে পেয়ে যাবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে। আমরা কিন্তু চ্যানেলে সমস্ত বিষয়ের সিলেবাস এবং সাজেশন কিন্তু খুব শীঘ্রই পোস্ট করে দেবো। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো আলোচনায়।